গত মঙ্গলবার কর্ণাটক বিদ্যালয়ে হিজাব পরিধানের উপরে নিষেধাজ্ঞা এনেছে কর্ণাটক হাইকোর্ট। নিষেধাজ্ঞা আনার কারণ হিসেবে দেখানো হয়েছে হিজাব মুসলিম ধর্মে অত্যাবশ্যক নয়। এই নিয়ে সারা দেশ জুড়ে শুরু হয়েছে অজস্র বিতর্ক, তৈরি হয়েছে হাজারো প্রশ্ন। ভারতীয় সংবিধান অনুযায়ী হিজাব পরাতে কি নিষেধাজ্ঞা আনা যায়? কর্ণাটক হাইকোর্টের এই রায়ের পিছনে যৌক্তিকতা কতটা? এই রায় দেশকে আবারও সাম্প্রদায়িক সমস্যার মুখে দাঁড় করিয়ে দেবে এটা জেনেও এমন একটা রায় দেওয়ার পিছনে কি কারণ? ভারতবর্ষের মতো নিরপেক্ষ দেশে এই রায় কতটা ধর্মনিরপেক্ষ ছিল? এই সবের উত্তর খোঁজার চেষ্টা করব আপনাদের সঙ্গে। NBTV এক্সপ্লেন্ডে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিউলি। কিছু বছর আগে স্কুলের পড়ুয়াদের আলোচনার বিষয় হতো, আজ কি এনেছিস টিফিনে, পরের ক্লাস কার, হোমওয়ার্ক করেছিস কিনা, এইসব। কিন্তু বর্তমানে আমরা এমন জায়গায় এসে পৌঁছেছি যখন স্কুলের আলোচনার বিষয় হয়ে উঠেছে ধর্ম। অশান্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে জল গড়িয়ে যাচ্ছে আদালত পর্যন্ত। হিজাব পরার উপর নিষেধাজ্ঞা আনার পর আজ হিজাব নিয়ে সমস্যার শুরু থেকে কর্ণাটক আদালতের রায়ের বিরুদ্ধে হওয়া বন্ধ পর্যন্ত পর্যালোচনা করব আমরা। এই আলোচনার শুরুতে হিজাব আর বোরখার মধ্যে পার্থক্য বোঝাটা জরুরি। যারা এই পার্থক্য বোঝেন না তারা না বুঝেই অনেক মন্তব্য করেন। হিজাব মুসলিম ধর্মে কেবলমাত্র মাথা ঢাকার একটি ওড়না হিসেবে ব্যবহৃত হয়, আর বোরখা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঢাকা থাকে। আজ আমাদের আলোচনার বিষয় হবে কেবলমাত্র হিজাব। আমাদের সম্পূর্ণ ফোকাস থাকবে হিজাবের উপরে। আলোচনা শুরুর আগে দুটো প্রশ্ন রাখবো আপনাদের সামনে। হিজাব কি ঠিক নাকি ভুল? এবং দ্বিতীয় প্রশ্ন, হিজাব পরা মেয়েদের শিক্ষা থেকে কি বঞ্চিত করা যায়? যারা হিজাবের সমর্থনে কথা বলছেন তারা মনে করেন হিজাব পরিধান মুসলিম ধর্মের পরম্পরা রক্ষার ক্ষেত্রে এবং ধর্ম রক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অংশ। ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতবর্ষের সকল ধর্মের মানুষের নিজের ধর্ম শান্তির সঙ্গে পালন করার অধিকার রয়েছে। অর্থাৎ হিজাব পরিধান ভারতবর্ষের সংবিধান অনুযায়ী অধিকারের মধ্যেই পড়ে। আর যারা হিজাব পরার বিরুদ্ধে কথা বলেন তাদের মতানুসারে মেয়েদের হিজাব পরানো আসলে পিতৃতান্ত্রিকতার পরিচয়। মুসলিম মেয়েরা না চাইলেও তাদেরকে জোর করে হিজাব পরানো হয়। হিজাব পরিধানের এই বিপক্ষ মত নিয়ে আমাদের আলোচনা করার আসলে আজকে কোনো দরকার নেই, কারণ বিদ্যালয়ে হিজাব পরিধান নিষিদ্ধ করা নিয়ে খোদ হিজাব পরিহিতা ছাত্রীরাই আন্দোলনে নেমেছেন। অর্থাৎ এখান থেকে পরিষ্কার, হিজাব তাদের উপর চাপিয়ে দেওয়া হয়নি, তারা নিজেরাই সম্মানের সঙ্গে হিজাবকে গ্রহণ করেছেন। ভারতীয় সংবিধান অনুসারে কোনো ধর্মীয় অনুশীলন ততক্ষণ পর্যন্ত বাধাপ্রাপ্ত হবে না যতক্ষণ তা কারোর ধর্মকে আঘাত করছে বা কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করছে, দেশে কোনো আইন লঙ্ঘন করছে বা দেশের নিরাপত্তার উপরে আঘাত হানছে। হিজাব পরা এর কোনোটাই করছে কি? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয় জানান। হিজাব পরা নিয়ে রায় দেওয়ার আগে সরকারের সমাজের প্রতি কি দায়িত্ব সেটা একবার দেখে নেওয়া দরকার। সমাজের সকল মানুষ যাতে মিলেমিশে থাকতে পারে সেই ব্যবস্থা করাই সরকারের অবশ্য দায়িত্ব এবং মানুষের ফ্রিডম অফ চয়েস যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করাও সরকারেরই কাজ। স্কুলে হিজাব পরিধান বন্ধ করাতে পড়ুয়াদের মিলেমিশে থাকার বদলে দূরত্ব আরও বাড়তে থাকবে। এর প্রমাণ হিসেবে আমরা ফ্রান্সকে দেখতে পারি। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকমের ধর্মনিরপেক্ষতার নজির দেখতে পাওয়া যায়। আমাদের ভারতে সফট সেকুলারিজম অর্থাৎ নরমপন্থী ধর্মনিরপেক্ষতা দেখতে পাওয়া যায়, যেখানে সকল ধর্মকে সমান সুযোগ সুবিধা দেওয়া হবে আর তার সঙ্গে যে যার ধর্ম শান্তিতে পালনের অধিকারও পাবে। কিন্তু ফ্রান্স হার্ড সেকুলারিজমে বিশ্বাসী, অর্থাৎ চরমপন্থী ধর্মনিরপেক্ষতা। ফ্রান্সের স্কুলে হিজাব যখন নিষিদ্ধ করা হয় তারপর থেকেই দেখা যায় ফ্রান্সের মুসলিমরা সমাজের থেকে বেশি বেশি করে বিচ্ছিন্ন হয়ে পড়তে শুরু করেছে। স্কুলে মুসলিম ছাত্রীদের সংখ্যা কমতে থাকে, কারণ ফ্রান্সের স্কুলে হিজাব পরিধান নিষিদ্ধ হওয়ার পর থেকেই মুসলিম মহিলাদের বিভিন্ন হয়রানির শিকার হতে হয়। ভারত কিন্তু ফ্রান্সের মতো চরমপন্থী ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী নয়। তা সত্ত্বেও এত বছর পরে ধর্ম পালনের অধিকার থাকা সত্ত্বেও ছাত্রীদের প্রতি এই ধরনের রায় ভারতের ধর্মভিত্তিক রাজনীতির পরিকল্পনাকে আরও উস্কে দিচ্ছে। কারণ হার্ড সেকুলারিজম মডেল যদি ফলো করতে হয় তাহলে শিখদের পাগড়ি, হিন্দুদের সিঁদুর, মঙ্গলসূত্র, যে কোনো ধর্মের যে কোনো রকমের ধাগা সব কিছুই নিষিদ্ধ করতে হবে স্কুলে। বিদ্যালয়ের ঠিক করা পোশাকে যদি স্কুলে আসার নিয়ম করতেই হয় তাহলে সে নিয়ম হবে সবার জন্য, কারণ ভারতের সকল ধর্মের সমন্বয়ই শেষ কথা। কিন্তু হিজাব নিয়ে রায় দেওয়ার ক্ষেত্রে সেসব ভাবাই হয়নি। শুধু বলা হয়েছে মুসলিম ধর্মের অত্যাবশ্যক অনুশীলন নয় হিজাব, তাই হিজাব পরিধান ভারতীয় সংবিধান অনুসারে ইচ্ছে মতো পরার কোনো অধিকার নেই, তাই বিদ্যালয়ে পরা যাবে না হিজাব। কিন্তু রায় দেওয়ার সময় এই কথা মনে রাখা দরকার ছিল যে সংবিধানে বলা আছে কোনো ধর্মীয় অনুশীলন যদি সমাজকে, দেশকে বা কোনো ব্যক্তিকে আঘাত না করে, কোনো আইন না ভাঙে, দেশের নিরাপত্তা নষ্ট না করে, তাহলে সেই ধর্মীয় অনুশীলনে বাধা দেওয়া যাবে না। তাহলে হিজাবের বিপক্ষে রায়ের পিছনে কি কোনো রাজনৈতিক অভিসন্ধি রয়েছে? এর উত্তর খুঁজতে হলে চলে যেতে হবে অশান্তির শুরুর দিকে। আপনাদের হয়তো মনে আছে কর্ণাটকের স্কুলের ছাত্রীদের হিজাব পরে আসা বাধা দেওয়ার জন্য গেরুয়া ওড়না গলায় জড়িয়ে কতগুলো ছাত্র উপস্থিত হয়েছিল সেদিন। তারপরেই উত্তপ্ত হতে শুরু করে কর্ণাটক, বন্ধ হয় স্কুল, মুসলিম ছাত্রীরা কেস করে আদালতে। আচ্ছা, সেদিন ছাত্রদের গলার একই রকমের এতগুলো ওড়না কোথা থেকে এলো? যারা বলেন হিজাব জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে মুসলিম মেয়েদের প্রতি, তাদের যদি মেয়েদের ফ্রিডম অফ চয়েস বা সম্মান নিয়ে এত মাথা ব্যথা থাকতো, তাহলে সেদিন কর্ণাটকে একটি মেয়েকে স্কুলে ঢোকা থেকে আটকানোর জন্য সব ছেলেরা তাকে ঘিরে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যাচ্ছিল, তা কিভাবে সম্ভব?
আসলে হিজাবকে নিয়ে সমস্যা বানানো, হিজাবের বিপক্ষে রায় দেওয়া সবকিছুই কেবলমাত্র এক ধর্মীয় রাজনৈতিক সংস্থার মুসলিম ধর্মের মানুষকে কোণঠাসা করার চেষ্টা, এটা ছাড়া আর কোনো কারণই নেই। কারণ যারা হিজাব পরিধান করেন তারা তা যথেষ্ট সম্মানের সঙ্গে নিজের ধর্মের অংশ হিসেবেই পরিধান করেন। হিজাব পরে স্কুলে আসা বন্ধ করা মানে হিজাব পরিহিতা ছাত্রীদের আসলে শিক্ষা থেকে বঞ্চিত করা, তার সাথে সাথে হিজাব পরা সারা ভারত জুড়ে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টাও। ধরুন এই রায়ের পর কোনো ছাত্রী হিজাব পরে স্কুলে গেল, আর তারপর কিছু ছাত্র যারা সেদিন গলায় গেরুয়া ওড়না জড়িয়েছিল তারা তার হিজাবটা টেনে খুলে দিল। কারণ হিসেবে তারা বলল সরকারি রায়। সেদিন মেয়েটির যে সম্মানহানি হবে তার দায় কে নেবে? সারা ভারতে যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হবে তার দায়টা কার? কে আটকাবে সেটা? সরকারের ফাঁক ফোকরগুলো ঢেকে রাখার জন্যেই কি ধর্মের ভিত্তিতে ভারতকে ভাগ করার চেষ্টা চলছে আবারও? আজ বৃহস্পতিবার সকাল থেকে হিজাবের বিপক্ষে রায় দেওয়ার জন্য বেশ কিছু মুসলিম সংগঠন কর্ণাটকে বন্ধ ডাকে। এই বন্ধ কিন্তু সারা কর্ণাটক জুড়ে বিপুল সফলতা পেয়েছে। স্কুল আর ধর্ম নিয়ে যে জলঘোলা চলছে তা চলতে থাকলে ভারত আবারও বিপদের মুখে এসে দাঁড়াবে। তার দায় কিন্তু কোনো সম্প্রদায়ের নয়, সে দায় হবে সরকারের। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন NBTV এক্সপ্লেন্ড, যেখানে আমরা আপনাদের জন্য প্রতি মুহূর্তে নিয়ে আসব ট্রেন্ডি টপিকস এবং তার সবিস্তার আলোচনা। আপনাদের যদি NBTV এক্সপ্লেন্ড নিয়ে কোনো বক্তব্য থাকে, কিছু বলতে চান, কোনো পরামর্শ দিতে চান, তাহলে আপনাদের স্বাগত। কমেন্ট সেকশনে জানান আপনাদের মতামত। আমরা চেষ্টা করব আপনাদের মতামত শুনে NBTV এক্সপ্লেন্ডকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। ধন্যবাদ।